বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এলাম ধামাকেদার 3 রকম আইডিয়া, যেটা দেখার পর তোমরা অবশ্যই করতে লাগবে আর প্রত্যেক দিন প্রত্যেক গৃহিণীদের কাজে আসবে। আর শুধু তাই নয়, তোমরা হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবে, তবুও আবার এক পয়সা খরচ না করে। চলো তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেক গৃহিণীদের সঙ্গে এটা হয়ে থাকে, যেটা আমার সঙ্গে হয়েছে। এই দেখো, এত সুন্দর একটা ঢাকনা। তো এই ঢাকনাগুলোর সঙ্গে হয় কি যে ওপরের মানে ধরার জায়গাটা ছুটে যায়, খুলে যায় বা ভেঙে যায়। তো যাই হোক, এটা ভেঙে গেলে এটা আমাদের কাজে লাগে না, একদিকে আমরা ফেলে রাখি। আজ সেটাই মানে ধরার জায়গাটা খুবই সহজে করে নিতে পারবো, তাও আবার এই বোতল দিয়ে, মানে যে কেউ করে নিতে পারবে। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। তো অবশ্যই এখানে একটা ছোট বোতল নিতে হবে, ঠিক আছে? যদি ছোট বোতল নাও তাহলে দেখতে বেশি ভালো লাগবে আর কি। তো এই দেখো, এটা হচ্ছে 250-র ছোট বোতল। তো জলের বোতল থেকে আমি বলবো কোল্ড ড্রিঙ্কসের বোতল যদি নাও তাহলে বেশি ভালো হয়, সেটা কিন্তু বেশি শক্ত থাকে, ঠিক আছে? আর ওপর দিকে আমি কাট করে নিলাম। তো মোটামুটি 2 থেকে 3 আঙুল, 3 আঙুলের বেশি নেওয়ার প্রয়োজন নেই, 2 থেকে 2.5 আঙুল নিলেই যথেষ্ট। আর এই যে ঢাকনাটা তোমরা দেখতে পাচ্ছ, আমি আগে থেকে ফুটো করে নিয়েছি, একটা শিক গরম করে আর ঢাকনাটাকে ফুটো করে নিয়েছিলাম। আর এখানে লাগবে হচ্ছে একটা নাট আর বল্টু, ঠিক আছে? এবারে এটাকে সেট করব কিভাবে, তোমরা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে। খুবই সহজ, যে কেউ করে নিতে পারবে। আর এসব জিনিস তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো এই যে নাটটা আমি নিয়েছি, ভেতর থেকে এই যে বাইরের দিকে বার করে নেব, ঠিক আছে? তো আমি ফুটোটা মানে ছোট করেছি, তাই স্ক্রু দিয়ে মানে ভালো করে ভরে দেবো আর কি। তো স্ক্রু দিয়ে আমি টাইট করে নিয়েছি। এবারে যেটা করব সেটা হচ্ছে এই যে এই নাটটা ঢাকনার ওপর থেকে ভেতর দিকে ভরে দেব। এই দেখো, ঠিক এরকমভাবে। তারপরে দেখো যে নাটের বল্টুটা রয়েছে সেটা এইভাবে এখানে লাগিয়ে দেব। তো অবশ্যই এটা টাইট করে লাগাতে হবে। তো আমি টাইট করে লাগিয়ে নিয়েছি, মানে প্লাস দিয়ে ভালো করে টাইট করে নিয়েছি। এবারে দেখো সহজে কত সুন্দর একটা ধরার হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। এই দেখো, এই ঢাকনাতে বোতলটাকে লাগিয়ে দিলাম। দেখতে তো ভীষণ ভালো লাগবেই, আর কাজেরও কোনো অসুবিধে হবে না। হয়ে গেল না একেবারে নতুনের মতো। আর এইটার কারণে এই ঢাকনাটাকে একদিকে ফেলে রেখেছিলাম, এবার কিন্তু ঢাকনাটা একেবারে নতুনের মতো হয়ে গেছে। এবারে এই যে বোতলটা রয়েছে, তোমরা এই ঢাকনা থেকে খুলে পরিষ্কার করে নিতে পারো, আবার লাগিয়ে নিতে পারো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাও। চলো এবার ঝটপট দেখে নিই পরবর্তী আইডিয়া। তো পরবর্তী আইডিয়া হবে এই পুরনো শার্ট নিয়ে। আমার মনে হয় প্রত্যেকের ঘরে ঘরে এই পুরনো শার্টগুলো একদিকে এদিক সেদিক পড়ে থাকে। তো যাই হোক, ওই শার্টগুলো দিয়ে এত সুন্দর একটা অর্গানাইজার কিংবা এত সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারো, মানে যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। মানি সেভিংস তো হবেই, তার সঙ্গে নিজের হাতে তৈরি করার মানে স্বাদই আলাদা।
তো এইভাবে প্রথমে মানে শার্টটাকে শার্ট করে নিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে একটা দাগ দিয়ে দেব, মানে করব আমি কাট। তো কাট করার জন্য দাগ দিয়ে দিলাম এই জন্য যেন সমানভাবে কাট করা হয়, ঠিক আছে। তো বগলের নিচে থেকে আমি কাট করলাম। অবশ্যই তোমরাও যখন করবে তখন ভিডিওটা ভালোভাবে দেখে নেবে, আর আমার বলার থেকে মানে এই কাজগুলো দেখে নেওয়াটাই বেশি ভালো হবে। তো যাই হোক, তবুও আমি বলছি বগলের নিচে থেকে এটা কাট করে নিলাম। তারপরে বন্ধুরা এই যে শার্টের মধ্যে পকেট থাকে, সেই পকেটটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, মানে পকেটের প্রয়োজন পড়বে না, তো অবশ্যই পকেটটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি পকেটটাকে ছাড়িয়ে নিয়েছি আর পকেটটাকেও সাইডে রেখে দিলাম। আর শার্টের যে ওপর পাটটা ছিল মানে কলারের সাইডটা, সেটাও আমি সাইডে রেখেছি, সেটাও নষ্ট হবে না। তার জন্য একটা সুন্দর আইডিয়া রয়েছে, অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা আমি এটাকে মানে উল্টো করে নিলাম, ঠিক আছে। উল্টো করার পরে অবশ্যই এটাকে ভালোভাবে সেট করে দিলাম, মানে যেমন ছিল তেমন করে দিলাম। এবারে ব্যাপার হচ্ছে এটাকে করব সেলাই। তো কতটা সেলাই করব, কোন দিকে সেলাই করব একটু তোমরা লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে। আর এইটুকু করার জন্য না কোনো সেলাই মেশিনের প্রয়োজন হবে না, এটা হাত দিয়েই কিন্তু হয়ে যাবে। তো আমি মানে যেদিকে কাট করলাম বগলের নিচে থেকে, তো ওই জায়গা মানে ওই লাইনটা আমি সেলাই করব, ঠিক আছে। তো একটুখানি দেখিয়ে দিচ্ছি যে হাত দিয়েও আমরা এই কাজগুলো করে নিতে পারি, এটার জন্য সেলাই মেশিনের কোনো প্রয়োজন পড়বে না। তো এই দেখো বন্ধুরা, এই দিকেও আর শার্টের যে নিচু সাইড ছিল সেই দিকেও, মানে দুই দিকে যে খোলা ছিল দুই দিকে আমি সেলাই করে নিয়েছি। এবারে পুরোটা বন্ধ হয়ে গেছে, তার জন্য বোতামটাকে খুলে নেব। শার্টের বোতামটাকে খুলে নেওয়ার পরে এটা যেহেতু উল্টো দিকে আমি সেলাই করেছি, তাই অবশ্যই এটাকে সিধা করে নিতে হবে। আর তোমরা এতক্ষণ বুঝতে পেরেছো কি না জানি না, যদি আমার মানে কমপ্লিট করার আগে বুঝতে পেরেছো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যারা বুঝতে পারোনি তারা দেখতে থাকো, এত সুন্দর একটা জিনিস তৈরি হলো। এই দেখো, এটা কিন্তু একেবারে কমপ্লিট, ঠিক আছে। এটা এবার কি কাজে লাগাবো বন্ধুরা, বালিশের কভার হিসাবে তোমরা এটা ব্যবহার করতে পারো, ঠিক আছে। আমি তো বালিশের কভার হিসাবে ব্যবহার করব, কিন্তু এটাকে অনেক রকমভাবে ব্যবহার করা যাবে। যেমন ধরো আমাদের যে এক্সট্রা বিছানার চাদর থাকে, বেডশিটগুলো থাকে, সেগুলো কিন্তু এক জায়গায় এখানে গোছগাছ করে অর্গানাইজার হিসাবে ব্যবহার করতে পারো, কিংবা পুরনো যে কাপড়, শাড়ি, নাইটি, ওই জিনিসগুলো তোমরা এভাবে রাখতে পারো, কিংবা এই বালিশের কভার হিসাবেও ব্যবহার করতে পারো। কেমন এবার তো মনে হচ্ছে যে সত্যি সত্যি এখানে মানি সেভিংস অবশ্যই হবে। তো তোমাদের কাছেও যদি এইরকম পুরনো শার্ট থাকে বা কালার ফেক হয়ে গেছে, তো এই কাজগুলো করে নিতে পারো, ঠিক আছে। এবারে ওই যে শার্টের ওপর পার্টটা ছিল, কলারের সাইডটা, তো এখানে আইডিয়া নাম্বার 3 হবে। তো তার জন্য দেখো এই যে হাতা দুটো ছিল, তো হাতা দুটো আমি কাট করে নেব এভাবে, ঠিক আছে? মানে হাতের সাইডগুলো কাট করে নেব। তো অবশ্যই সমান করে কাট করতে হবে। আর এই আইডিয়াটা আমি যেটা মানে তৈরি করতে যাচ্ছি, এটা কিন্তু মহিলা পুরুষ দুজনেরই কাজে আসবে। তো এবারে দেখো এটাকে করে নিলাম উল্টো, মানে হাতা দুটো কাট করে নিয়েছি। কাট করার পরে এটাকে উল্টো করে নিলাম, আর একটু একটু যে কাপড় ছিল সেটা কাট করে মানে লেবেল করে নিলাম, ঠিক আছে? এবারে এটা তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কিন্তু চারিদিকেই খোলা হয়ে গেছে, তিন দিকে তো রয়েছে, কলারের দিকটাও খোলা রয়েছে। তো এটা একটুখানি সেলাই করতে হবে। তো কতটা সেলাই করব, হাত দুটো যে কাট করলাম আর নিচে মানে তিন দিকে এইভাবে সেলাই করে নেব। তো এই দেখো বন্ধুরা, সেলাই করা হয়ে গেছে। এবারে এটাকে সিধা করে নেব। তো অবশ্যই সেলাই করার সময় তো উল্টো করে সেলাই করতে হয়, সবাই জানো। তো যাই হোক, এটুকু করার জন্য কোনো মেশিনের প্রয়োজন হয় না, হাতেই করে নেওয়া হয়। যারা এসব কাজ ভালোবাসো তাদেরই জন্য এই ভিডিও। অনেকে আবার কমেন্ট করে বসে থাকবে যে কী এসব দিদি, এগুলো তো কিনে পাওয়া যায়। তো হ্যাঁ, সবাই জানো যে এগুলো কিনে পাওয়া যায়, এর থেকেও ভালো ভালো কিনে পাওয়া যায়, কিন্তু এই জিনিসগুলো নষ্ট না করে আমরা কিন্তু ঘরে নিজের হাতে তৈরি করে নিতে পারি। এবারে এই কলারের সাইড থেকে দিয়ে দিলাম এখানে একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গার দেওয়ার পরে সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেছে। এবারে ব্যাপার হচ্ছে এটাতে করব কি, মহিলাদের যে ছোটোখাটো জিনিসগুলো থাকে, যেমন ধরো ব্রা, প্যান্টি, এরকম ধরনের জিনিসগুলো সময় আমাদেরকে খোঁজাখুঁজি করতে হয়। তো আলমারির মধ্যে যদি তোমরা এভাবে এটাকে হ্যাং করে রাখো তাহলে খোঁজাখুঁজি করতেই হবে না, এখানে হাত ভরলেই কিন্তু সেই জিনিসগুলো পেয়ে যাব। তো শুধু মহিলা কেন, পুরুষদের ক্ষেত্রেও সেই ছোটোখাটো জিনিসগুলো তোমরা এর মধ্যে রাখতে পারো, তাহলে খোঁজাখাজির কোনো প্রয়োজন পড়বে না আর দেখতেও ভীষণই ভালো লাগবে। কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, নতুনদের বলছি, যারা নতুন এসেছো অবশ্যই দেখে চলে গেলে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।